বিসমিল্লাহি রহমানের রাহিম। আজকে আপনাদের আমরা এক্সক্লুসিভ কোয়ালিটির কিছু লেহেঙ্গা দেখাবো, যেটা আপনার এমনি কিনতে গেলে বিশ হাজার বাইশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে রিজনেবল দাম পাচ্ছেন। দেখেন এটা কাজের ডিজাইনটা কত সুন্দর, ঝাড়খান স্টোন বসানো, প্লাস এখানে সুতার কাজ এবং কট কাজ দেওয়া, কাজটা করা এত সুন্দর একটা নিখুঁত কাজ। এবং ঘেরটা দেখেন যে বিশাল বড় ঘের। এটা আপনারা যেখান থেকে কিনতে যাবেন বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে, এর নিচে কিনতে পারবেন না। এটা can can দেখলে তো মাথা নষ্ট। দেখেন এক পার্ট, দুই পার্ট এবং can can দেখেন বিশাল বড় can can দেওয়া আছে। এবং এটাও আবার এর নিচে আরেকটা can can দেওয়া, এখানে আরেকটা can can দেওয়া। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন আমাদের শপে। এটার ওড়না সালোয়ারটা দেখাও। দেখেন এটা ওড়নাটা কত গর্জিয়াস, অনেক হ্যাভি। টপসটা দেখাও, টপসটাও অনেক হ্যাভি। তো আমরা এখানে অনেকগুলা প্রোডাক্ট দেখাবো আপনাদের, কিন্তু এতগুলা ওড়না টপসগুলা দেখানো সম্ভব না। জাস্ট আমরা নিচের লেহেঙ্গার পার্টটা দেখাই দিব। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, সুন্দর এই লেহেঙ্গাটার অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বিয়ে পার্টি প্রোগ্রামে আপনারা এই লেহেঙ্গাগুলা পরতে পারবেন। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, হোয়াইট কালার। আর হোয়াইট কালার লেহেঙ্গাগুলা কিন্তু চয়েজবল লেহেঙ্গা, ঝাড়খান স্ট্রং বসানো, এখানে একটা ধাপ দেওয়া আছে, রাজকীয় একটা ডিজাইন দেওয়া। আবার এখানে একটা ধাপ, এখানে একটা ধাপ, এখানে একটা ধাপ, প্রায় পাঁচ ছয়টা ধাপ দিয়ে এই কাজগুলা করা হয়েছে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক হ্যাভি একটা ওড়না দেওয়া আছে। টপসটা একটু দেখায় দাও। এটার আপনার হাতাটা মানে অনেক বড় একটা হাতা, গর্জিয়াস কাজ করা। প্লাস দেখেন এই যে হাতার কোষণটা দেখাই, অনেক গর্জিয়াস। এবং এটা পিছনের পার্ট কিংবা সামনের পার্টও দিতে পারেন, এটা একটা পার্ট। তো এত গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। এই একটা ডিজাইন দেখেন, এটাও অনেক সুন্দর গর্জিয়াস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এটা রাজকীয় একটা ডিজাইন করা আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবং অনেক হ্যাভি গর্জিয়াস, ওড়না টপসটাও গর্জিয়াস। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে আসলে wholesale প্রাইসে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের শপে আসলে পাবেন। এটা কিন্তু পার্পেল কালার, কেউ মেরুন ভাববেন না।
খুবই সুন্দর একটা ডিজাইন, লুকটা কিন্তু যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো। এবং প্রত্যেকটা কাজের কোষণগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে, অনেক হ্যাভি। এটা জলপাই কালার, সিদ্ধ জলপাই, খুবই সুন্দর। দেখেন প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা মেরুন কালার, কি যে সুন্দর এই ডিজাইনটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে একেবারে ইউনিক এই ডিজাইনগুলো পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা পাঁচ পাট ছয় পাটের লেহেঙ্গা, can can সহ। দেখেন কত সুন্দর কাজটা। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। একেবারে বিশ থেকে বাইশ হাজার টাকার দামের এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়, একটা বিগ ধামাকা অফার। শুধু আমাদের শপে এসে এসে নেবেন, এবং যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর লুক, এত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট চলে আসবেন। তারপরে আমরা আরও কিছু কালেকশন দেখাবো। এগুলা দেখাইলাম নেট আর হলো জেমিচু কাপড়ের উপরে, আর এগুলা দেখাবো আমরা বেলভেটের উপরে। যারা বিয়ের জন্য নিতে চান তারা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশাল বড় ঘের দেওয়া এই লেহেঙ্গাগুলো পড়বে সাত হাজার টাকা। আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।